ওনার প্রথমে একটি দৃষ্টি আকর্ষণমূলক বিষয় উনি বলতে চেয়েছেন, আমরা যে প্রশ্নের জবাব দিই সেটা যে দলিল ভিত্তিক হয়, আর দলিল মানিতে হলো পবিত্র Quran এবং Hadith. যারা আমাদের অনুষ্ঠান দীর্ঘদিন ধরে দেখছেন তারা হয়তো বিষয়টা লক্ষ্য করেছেন, আমরা দলিলের ভিত্তিতেই প্রশ্নের জবাব দিয়ে থাকি এবং সেখানে অবশ্যই Quran এবং Hadith এর প্রসঙ্গে এসে থাকে। যখন আমরা লাইভ প্রোগ্রাম আমরা আপনাদের প্রশ্নের জবাব দিতে যাই, এত প্রশ্নের ভিড় থেকে আমাদের সংক্ষিপ্ত করতে হয়। আমরা যখন একটি প্রশ্নের জবাব দিতে যাই তখনই আমাদের এই টকব্যাকে বার্তা আসে যারা অনেক প্রশ্ন ওয়েট করছে, অপেক্ষা করছে, সে কারণে আমাদের কখনো কখনো সংক্ষিপ্ত জবাব দিতে হয়। আপনি সুনির্দিষ্টভাবে বলেছেন যে একটু আগে একটি প্রশ্ন যে কাবিন 10 লাখ টাকা জোর জবরদস্তি করে বিয়েটা করেছে এবং স্বামী বলছেন আমি সেটা তবু মেনে নিয়েছি, কিন্তু আমি মানব না যদি সে নামাজ না পড়ে। সে প্রসঙ্গে আমরা চেষ্টা করেছি সংক্ষিপ্ত সময়ে জবাব দিতে। তো আপনি কি বলবেন?
মানে লাস্ট প্রশ্নটা আমার কাছে স্পষ্ট হয়নি, আগের যে দৃষ্টি আকর্ষণীয় সেটা আমরা বুঝতে পেরেছি। তিনি যেটা বলেছেন সেটা হলো Hadith এর বিষয়টি, মানে প্রত্যেক পয়েন্টে তো আর মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith বলে যান নাই, Hadith এর কমন কথাগুলো রয়েছে।
তাহলে তো এটা আলোচনা হয়ে যাবে, একাডেমিক আলোচনা হয়ে যাবে।
যাই হোক, মানে আমরা সুনির্দিষ্ট মানে বক্তব্যে সুনির্দিষ্ট উত্তর দেওয়ার জন্য এবং অল্প সময়ে উত্তর দেওয়ার জন্য আমরা মাঝে মধ্যে হয়তো অত বিস্তারিত আলোচনা করি না। বাকি মানে এখানে যে পয়েন্টটা মানে কাবিনের বিষয়ে তিনি কি জানতে চেয়েছেন সেটা অস্পষ্ট হয়েছে।
উনি বলছেন যেটা শরীয়ত ভিত্তিক জবাব দিলে ভালো হয়। তো কাবিনেদের 10 লাখ টাকার জোর জবরদস্তি বিয়ে করছে, এটা বিয়ে হয়েছে কিনা? তো ওই যে ভদ্রলোক প্রশ্ন করেছে তিনি বললেন আমি এটা মেনে নিয়েছি, কিন্তু আমি এটা উনি মেনে নিয়েছেন, উনি বলছেন কিন্তু নামাজ শর্ত দিয়েছি।
হ্যাঁ, ওরা বলেছেন, উনি ওটা জানতেও চাননি, উনি জানতে চান নাই তো ওটি জানতে চাননি।
সেটাই।
জি।